আপনি যা ভাববেন তাই ঘটবে বাস্তবে। এলন মাস্কের ভয়ঙ্কর প্রযুক্তি। আপনার মনের চিন্তা সরাসরি কমান্ড হিসেবে কম্পিউটার বা এআই এর অ্যাকশন হবে। আপনি শুধু মনে মনে ভাবলেন একটা মেল লিখতে হবে, কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে মেল ওপেন করবে এবং লিখতে শুরু করবে। ভাবলেন এই গানটা চালাও, গান বাজতে শুরু করবে। যারা হাত পা নাড়াতে পারে না, তারা শুধু চিন্তা দিয়েই হুইলচেয়ার চালাতে পারবে। ভবিষ্যতে টেলিপ্যাথির মতো একে অপরকে মনের কথা পাঠানো সম্ভব হতে পারে। মানে আপনার মস্তিষ্ক শুধু শরীর নিয়ন্ত্রণ করবে না, বরং এআই এর প্রসেসিং পাওয়ারও ব্যবহার করতে পারবে। এমন এক প্রযুক্তি হল Neuralink, যেখানে আপনার মস্তিষ্কই হবে কম্পিউটারের কিবোর্ড ও মাউস। Neuralink কি? Neuralink হল এলন মাস্কের প্রতিষ্ঠিত দুই হাজার ষোলো সালে একটি কোম্পানি, যেটি ব্রেন কম্পিউটার ইন্টারফেস তৈরি করছে, অর্থাৎ মানুষের মস্তিষ্ক ও কম্পিউটারকে সরাসরি যুক্ত করার প্রযুক্তি। কিভাবে কাজ করে? চিপ ইমপ্ল্যান্ট, মস্তিষ্কের ওপরে একটি ছোট্ট চিপ বসানো হয়। পাতলা ইলেকট্রোড তার, মানুষের চুলের থেকেও পাতলা তার মস্তিষ্কের নিউরনের সাথে যুক্ত থাকে। সিগন্যাল পড়া ও লেখা, নিউরন যখন সিগন্যাল পাঠায়, চিপ সেটা রেকর্ড করে এবং আবার প্রয়োজন হলে সিগন্যাল পাঠাতেও পারে। বেতার সংযোগ, এই চিপ ব্লুটুথের মতো প্রযুক্তি ব্যবহার করে কম্পিউটার বা মোবাইলের সাথে যুক্ত হয়। রোবট সার্জারি, তারগুলো এত সূক্ষ্ম যে মানুষ দিয়ে বসানো সম্ভব নয়, এজন্য বিশেষ সার্জিক্যাল রোবট ব্যবহার করা হয়। নিউরালিঙ্কের লক্ষ্য: মেডিকেল ব্যবহার, পক্ষাঘাতগ্রস্ত মানুষকে আবার চলাফেরা ও দৈনন্দিন কাজে সক্রিয় হতে সাহায্য করা, মস্তিষ্ক ও মেরুদণ্ডের সমস্যায় আক্রান্তদের চিকিৎসা, অন্ধদের কৃত্রিম দৃষ্টিশক্তি দেওয়া, পার্কিনসন ও আলজাইমার্সের মতো স্নায়বিক রোগের চিকিৎসা। ভবিষ্যতের ব্যবহার: শুধু চিন্তা দিয়েই ফোন বা কম্পিউটার নিয়ন্ত্রণ করা, টেলিপ্যাথির মতো মনের কথা একে অপরকে পাঠানো, এআই এর সাথে সরাসরি মানুষের মস্তিষ্ককে যুক্ত করা। এখনও পর্যন্ত অগ্রগতি: প্রথমে প্রাণীদের ওপর, অর্থাৎ শূকর ও বানরের ওপর পরীক্ষা করা হয়েছে। বানর কেবল চিন্তা দিয়েই ভিডিও গেম খেলতে পেরেছে। দুই হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে মানুষের উপর ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমতি পেয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রথম মানুষের মস্তিষ্কে Neuralink চিপ বসানো হয়। রোগী শুধুমাত্র চিন্তা দিয়েই কম্পিউটার কার্সার নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। এখনও গবেষণা চলছে, পুরোপুরি বাজারে ছাড়েনি। সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ: সার্জারির ঝুঁকি আছে, মস্তিষ্কে দীর্ঘমেয়াদে কোনো ক্ষতি হবে কিনা তা নিশ্চিত নয়। নৈতিক ও গোপনীয়তা নিয়ে অনেক প্রশ্ন আছে। এআই এর সাথে যুক্ত হলে মানুষের নিয়ন্ত্রণ হারানোর ভয়ও আছে।
সংক্ষেপে বললে, Neuralink হল ভবিষ্যতের এক মানুষ মেশিন যোগ যোগ প্রযুক্তি। এখনও শুরুর পর্যায়ে আছে, কিন্তু সফল হলে মানুষের জীবনযাত্রা, চিকিৎসা, এমনকি পুরো সভ্যতার গতিপথ বদলে দিতে পারে।